একজন বিদেশ থেকে শ্রম মালিক এসে শ্রমিকের বাসায় দাওয়াত খাচ্ছে বা ঘুরে যাচ্ছে, তার পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করতেছে।
Sulaiman's son, like my grandson also.
সুলাইমানের একটা ছেলে হয়েছে, ছেলে দেখার জন্য উনি ওনার ফ্যামিলি নিয়ে মনের টানে উনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে আসছে।
এই সার্ভিসের অনুপ্রাণিত হয়ে কিন্তু সে আসলে দেশের টানে এবং তার বাচ্চা দেখার জন্য বাংলাদেশে আসছে।
Visit my brother Sulaiman. He's been with me for the past almost 16 years. So this is to show our appreciation for him to be with us for quite some time. And we want to pay a visit to this is Sulaiman's son, like my grandson also. <laughs> Okay, and I really appreciate the support that has been given to me and my wife for our visit here in Bangladesh.
সুলাইমানের একটা ছেলে হয়েছে, ছেলে দেখার জন্য উনি ওনার ফ্যামিলি নিয়ে মনের টানে উনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে আসছে।
ধাতু আসলে খুব ভালো লোক। সুলাইমান ওই মালয়েশিয়াতে যে অনেক উপকৃত হয়েছে, অনেক ভালো বলছে যে এরা মালিক খুব ভালো।
হয়তো এলাকার মানুষ বুঝতে পারবে যে একজন বিদেশ থেকে শ্রম মালিক এসে শ্রমিকের বাসায় দাওয়াত খাচ্ছে বা ঘুরে যাচ্ছে, তার পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করতেছে। আমাদের দেশের কালচারেও হওয়া উচিত যে মালিকের এরকম সম্পর্ক শ্রমিকের সাথে, একই প্লেটে খাওয়া, একই সাথে একই টেবিলে বসা।
আমাদের জন্য আসলে খুব গর্বের বিষয় সে যে আসলে সেখানে একটা ভালো সার্ভিস দিছে। এই সার্ভিসের অনুপ্রাণিত হয়ে কিন্তু সে আসলে দেশের টানে এবং তার বাচ্চা দেখার জন্য বাংলাদেশে আসছে।
ও দেশের বাইরে প্রায় 20-22 বছর ধরে থাকে, মালিকের সাথে ভালো সম্পর্ক। ও ইয়ার আগেও একবার আসছিল, আবার আসছে এবং ভালো সম্পর্ক আছে বলে আসছে আর কি।
2007-এ যাই মালয়েশিয়া। প্রথম অবস্থায় তো আর কেউ এত সুখী হইতে পারে না। অনেক কষ্ট করার পরে আমার এই মালিকের সন্ধান পাই আমি। পরে উনি নাগে কথাবার্তা বললে খুবই ভালো লাগছে। উনি ধরেন আগেও বাংলাদেশে আসছিল মালয়েশিয়া থেকে। আপনার খুবই ভালো মনের মানুষ। আপনার প্রতি বছর ধরেন আপনার 50 থেকে 100 লোক ধরেন উমরা হজে পাঠায় আর কি, দান খয়রাত করে। উনি অনেক কত বড় মনের মানুষ। বাংলাদেশে আমাদের বাসায় আসতেছে। উনি আসা মানে আমাদের বাংলাদেশের একটা positive.
This is my second visit here. I came here during Sulaiman marriage, I think about 5 years ago.
6 years.
6 years ago. I feel in this kampong, in this village, very peaceful and nice. And the people also so nice.